নমস্কার বন্ধুগণ, সর্বপ্রথমে NEHARIKA STORE VLOGS চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। বহরমপুর কোর্ট স্টেশনের কাজ চলছে ধীর গতিতে, তবে আজ স্টেশনের ভিডিও করতে এসে যা দেখতে পেলাম তাতে মনে হচ্ছে আরও কিছু নতুন এক্সপ্রেস ট্রেন এই লাইন দিয়ে চলতে পারে। আপনারা হয়তো থাম্বনেল থেকে কিছুটা বুঝতে পারছেন। যাই হোক, মূল ভিডিওটা শুরু করা যাক।
আমরা এখন বহরমপুর কোর্ট স্টেশনের 1 নম্বর 2 নম্বর লাইন, যেখানে হাইরাং এক্সপ্রেস এবং সমস্ত এক্সপ্রেস ট্রেনগুলো এই লাইন দিয়ে ছুটবে, তার জন্য রেল প্যানেলগুলো চলে এসেছে। সেই রেল প্যানেল কতদূর পর্যন্ত পড়ে রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। বহরমপুর কোর্ট স্টেশনে এখন দেখতে পাচ্ছেন আমি রয়েছি। এখানে 2 নম্বর লাইন দিয়ে 1 নম্বর লাইন দিয়ে ভবিষ্যতে এক্সপ্রেস ট্রেন তো এখন তো যাচ্ছেই, এই ট্রেনগুলো আরও ভবিষ্যতে আরও বাড়বে। সেই কারণেই এই যে রেল প্যানেল, লম্বা লম্বা যে রেল প্যানেলগুলো, এইগুলো চলে এসেছে। ছোটো ছোটো রেল লাইন আছে, সেগুলোকে সরিয়ে এই প্যানেলগুলোকে বসানো হবে। তাহলে বুঝতেই পারছেন খুব শীঘ্রই এই লাইন দিয়ে এক্সপ্রেস ট্রেনগুলো আরও ভালো স্মুথলি যেতে পারবে, যা আশা করতে পারবে। এবং 1 নম্বর যেটা আমরা বলছিলাম, 1 নম্বর লাইনটা বাড়বে, প্ল্যাটফর্মটা বাড়বে, সেটাও আশা করা যাচ্ছে খুব শীঘ্রই সে কাজ শুরু হবে। তো আমরা সেই অপেক্ষায় রইব, কবে হয় সেটাই দেখার। তো দাদার এই সম্বন্ধে কিছু বলবেন?
কাজ একটু মানে স্লো হচ্ছে যদিও, কিন্তু মানে কাজ হয়ে যাবে মোটামুটি আর 2-1 মাসের মধ্যেই। আর 2 নম্বর লাইনে লম্বা লাইন পড়েছে, মানে দ্রুত যাতে ট্রেনটা যেতে পারে তার জন্য।
বহরমপুর কোর্ট স্টেশনের 2 নম্বর লাইনের পাশে পড়ে রয়েছে নতুন রেল প্যানেল। এই রেল প্যানেলের এক একটা দৈর্ঘ্য 260 মিটার। এই নতুন রেল প্যানেল খুব শীঘ্রই সেট করা হবে। পুরনো যে রেল প্যানেলগুলো রয়েছে সেগুলো খুলে ফেলে নতুনভাবে সেট করা হবে। কয়েকদিন আগেই এই রেল প্যানেলগুলো রেল প্যানেল খালি করার যে গাড়ি করেই এসেছে। আশা করা যাচ্ছে কয়েকদিনের মধ্যেই নতুন রেল প্যানেল সেট করার কাজ শুরু হয়ে যাবে। এই আপডেটও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব।
1 নম্বর প্ল্যাটফর্ম বাঁ দিকে দেখতে পাচ্ছেন, 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে রেল প্যানেলগুলো পড়ে রয়েছে, কতদূর রাখা হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এই রেল প্যানেলগুলো পরপর পরপর জয়েন্ট হয়, যেন অনেকটা দূরে দূরে জয়েন্ট হয়, যাতে রেলের স্পিডটা বাড়ে। এই জন্য পুরনো যে রেল লাইনগুলো রয়েছে সেগুলোকে সরিয়ে ফেলে এই নতুন রেল প্যানেলগুলোকে সেটিং করা হবে। এই রেল প্যানেল সেটিংয়ের সময় তখন এই ট্রেন এক ঘন্টা হয়তো বন্ধ হতে পারে, সে খবর আপনারা পেয়ে যাবেন।
1 নম্বর আর 2 নম্বর প্ল্যাটফর্ম বাড়ানোর কথা, বাঁ সাইডে অল্প জায়গা রয়েছে, এখন জানি না এই বাঁ সাইডের কতটা প্ল্যাটফর্ম হতে পারে। ডান দিকে ওই অতদূর পর্যন্ত, ওই যে সাদা অংশ দেখতে পাচ্ছেন, অতদূর পর্যন্ত সাইরাং এক্সপ্রেসের ইঞ্জিন এতদূর পর্যন্ত চলে আসে। এখান থেকে ফ্লাইওভার ক্রস করে ওই দূরে 1 নম্বর প্ল্যাটফর্ম, ওইখান থেকে এতদূর পর্যন্ত যদি বাড়ানো যায় তবে সাইরাং এক্সপ্রেসকে একবার থামলেই চলবে। দেখা যাক কবে এই কাজ শুরু হয়, সে আপডেট আপনারা NEHARIKA STORE VLOGS চ্যানেলে পেয়ে যাবেন। এখন এই প্যানেলগুলো দেখতে পাচ্ছেন অনেক দূর পর্যন্ত পড়েছে, এই লাইনটা পুরোটাই রেল প্যানেল পড়েছে, এগুলো চেঞ্জ হবে। যেটুকু কাজ এগাচ্ছে, যেমন ওই 5 নম্বর লাইনের সাইডে এর আগেও দেখিয়েছি যে একটা রাস্তা তৈরি হচ্ছে, সেই রাস্তার উপরে কংক্রিট ঢালাই চলছে, সেগুলো তো কাজ চলছে টুকটাক করে। আর যেটা মেন যে কাজ 1 নম্বর 2 নম্বর লাইনে যে এক্সপ্রেস ট্রেনগুলো, যে সাইরাং এক্সপ্রেসকে আপনারা আগেই বলেছি ওই বেশ 5-6টা বগি প্ল্যাটফর্মের অনেক বাইরে পর্যন্ত থেকে যায়, সেটাকে দুবার করে দাঁড়াতে হয়, সেটা অসুবিধা।
প্ল্যাটফর্মটা বাড়ানোর।
সেই কারণেই এই প্ল্যাটফর্মকে বড় করা খুবই প্রয়োজন। সেই কাজই শুরু হবে, সে কাজ আপনারা আশা করি দেখতে পাবেন। সেরকম কিছু আপডেট আপাতত নেই। এই রেল প্যানেলগুলো এসেছে, এই প্যানেলগুলো খুব শিগগির সেটিং করা হবে। পরপর পরপর অনেক কটা প্যানেলই এই লাইনে পড়ে রয়েছে। আর ওইদিকে কাজ তো আপনারা দেখিয়েছি, শুধু ইলেকট্রিক যে পোলগুলো বসানো হয়েছে সেখানে ইলেকট্রিক কানেকশান, সেই কাজটাই বাকি রয়েছে। আর রাস্তা ওইদিকে হচ্ছে।
নতুন নতুন সমস্ত আপডেট আপনাদের এই চ্যানেলেই পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগির পরবর্তী কোনো ভিডিওতে।